আমাকে অগণিত আপু রিকোয়েস্ট করেছে, ভাই একটি কোট কলার কাটিং ও সেলাই ফুল ভিডিও আমাদের সাথে শেয়ার করবেন। সেই রিকোয়েস্টের জন্য বিশেষ করে এই ভিডিওটি প্রফেশনাল লেভেলের একটি কোট কলার কিভাবে কাটিং করতে হবে, সেলাই করতে হবে A to Z এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। তো আপনার বডির সাইজ অনুযায়ী পার্টগুলো কাটিং করে নিতে হবে। পিছন পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এইখানে পাশে আমি 3 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। 3 ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে উপর থেকে 3.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। এইখানে মার্জিনটি হালকা একটু টেনে নিতে হবে। এখানে হালকা ভি রাউন্ড শেপ করে নিতে হবে, একেবারে গোল গলা না, আবার একেবারে ভি না। ভি এবং গোলের মাঝখানে যে রাউন্ড শেপটি আসবে সেইভাবে আমাদেরকে রাউন্ড শেপটি করে নিতে হবে। ওকে, এইভাবে রাউন্ড শেপটি করা কমপ্লিট হয়ে গেলে ফিতাটি এইভাবে রাখবো। 8.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই গলার মাপটি 8.5 ইঞ্চি পর্যন্ত নিচের দিকে আসবে। এরপর একটি বিপরীত কালার কাপড় নিয়েছি। এই কাপড়টির উপরে বডির পার্টটি আমাদেরকে রাখতে হবে। এইভাবে বডির পার্টটি আমরা মিল করে রাখবো। রেখে কি করব, 8.5 ইঞ্চি নিচে যে মার্জিন করেছি লাল কালার কাপড়টি, তো সেই মার্জিনটি করে নিতে হবে। এরপরে পিন আপ করে নিয়ে আমরা উপরে যে গলার জন্য মার্জিন করেছি জাস্ট এই মার্জিন অনুযায়ী আমরা কাটিংটি করে নিব। এরপরে শোল্ডার এই সাইডেও আমাদেরকে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে পিনটি আমরা খুলে নিয়ে বডির পার্টটি সাইডে সরিয়ে রাখবো। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই সাইড থেকে 3 ইঞ্চিতে মার্জিন করব। প্রতিটি জায়গায় আমরা 3 ইঞ্চি করে মার্জিন করে এইভাবে ফিতে দিয়ে একটি বক্স তৈরি করি, ঠিক আছে। এই পট্টিটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। 8.5 ইঞ্চি নিচে মার্জিন করেছি, এখান থেকেও 3 ইঞ্চি নিচে একটি মার্জিন করব। আপনি একটু মনোযোগ দিয়ে দেখলে এই কোট কলার ডিজাইনটি খুব সহজে আপনি শিখে নিতে পারবেন এবং আপনার পোশাকে এবং কাস্টমারের পোশাকে খুব সহজে আপনি তৈরি করে দিতে পারবেন। অসাধারণ একটি ডিজাইন কোট কলারে, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে আপনি শিখতে পারবেন। এইভাবে মার্জিন করে কাটিং করে নিতে হবে। এরপরে এই কাপড়টি একটি ফিউজিং বক্রমের উপরে আমরা বসিয়ে নেব আয়রন মেশিনের সাহায্যে। ওকে, এইভাবে আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এখন কি করব, এই পার্টটিকে আমরা ঠিক মাঝখানে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে আবার বডির পার্টটি নেব, এভাবে মিল করে রাখবো। রেখে এখন কি করব, এই সাইডে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট উপরে একটি মার্জিন করব। 1 ইঞ্চি 2 পয়েন্ট উপরে একটি মার্জিন করে এই সাইড থেকে আমরা হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করব। এইভাবে হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেওয়ার পরে এতটুকু অংশ আমাদেরকে কাটিং করে নিতে হবে। যেখানে আপনার বুঝতে সমস্যা হবে অতটুকু অংশ আবার রিপ্লাই করে দেখবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন। এতটুকু অংশ এখানে কিন্তু ঠিক আছে আমাদেরকে বাদ দিয়ে সেলাইটি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজে আপনি শিখতে পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখুন। এইভাবে এখন আমরা কি করব, বডির পার্টটি এখানে ওপেন করে রাখবো। বডির পার্টটি ওপেন করে রাখার পরে এই বক্রমটি এভাবে বসিয়ে রাখবো। আমরা যে মার্জিন করে কাটিং করে নিয়েছি এখান থেকে সেলাইটি শুরু করব। এখান থেকে সেলাইটি শুরু করে এখন আমরা কি করব, দেখুন এইভাবে 8.5 ইঞ্চি নিচে মার্জিন করব। এখানে মার্জিনটি দেখা যাচ্ছে না যেহেতু, এবং ঠিক মাঝ বরাবর এখানে একটি মার্জিন টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন আমাদেরকে সেলাইটি এদিকে নিয়ে আসতে হবে।
এখন যে মার্জিন করেছি মাঝখানে তার এক সুত এই সাইড দিয়ে আমাদেরকে সেলাইটি দিতে হবে এবং এখানে এসে হালকা একটু ভি করে নিতে হবে এবং এই সাইডে ঘুরিয়ে এক সুত বাইরে দিয়ে আপনাকে সেলাইটি দিতে হবে, আমি যেভাবে দিচ্ছি। এবং এই সাইডে যে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্জিন করেছি এখানে এসে সেলাইটি শেষ করে দিতে হবে। ওকে, এইভাবে আপনি এখানে দুইটি সেলাই দেবেন, আমি একটি সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি। এবং ঠিক মাঝখানে এখানে আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে, সেলাইটি যেন কেটে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এরপরে এইভাবে উল্টিয়ে নিয়ে এখানে যে ঠিক আছে মাথাটি তৈরি হয়েছে, আপনি হাত সুই বা কোনো কিছুর সাহায্যে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নেবেন। এই মাথাটি যেন সোসালো থাকে এখানে, ঠিক আছে, যেন সুন্দর দেখা যায়। এরপর আমরা কি করব, এইভাবে আঙ্গুল দিয়ে হালকা একটু চাপ দিয়ে ফিনিশিং করে নিব। নেওয়ার পরে শোল্ডারের সাথে আমরা নিচের যে গলার অংশটি সেট করে নিয়েছি এটা এইভাবে আটকে নিব যেন এলোমেলো না হয় যখন আমরা কলারটি সেট করব। এখানে এসে সেলাইটি শেষ করব। আবার এই সাইডেও আমাদেরকে আটকে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, পরবর্তীতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। এরপর আমরা পিছন পাটটি নেব। পিছন পাটের উপরে সামনের পাটটি এভাবে মিল করে রাখবো, রেখে কিন্তু আমাদেরকে এখন শোল্ডারটি জয়েন দিয়ে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো অনেক যত্ন করে তৈরি করি। এতটুকু আপনাদের কাছে চাওয়া, যখন ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবারও রিকোয়েস্ট করতেছি, কমেন্টের মাধ্যমে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন। ওকে, এইভাবে শোল্ডারটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা কি করব, পিছন পাটে এইখানে আমাদেরকে হাফ ইঞ্চি রাউন্ড করে কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি দেখুন ডাউন করে এইভাবে রাউন্ড করে সেলাইটির সাথে মিল করে আমাদেরকে এতটুকু অংশ কাটিং করে নিতে হবে। ওকে, তাছাড়া কিন্তু এখানে মিলবে না। এটাও আপনি কাটিং করার সময় কাটিং করে নিতে পারেন। যেহেতু আমি কাটিং করে দেখাইনি এই জন্য আপনাদেরকে শোল্ডারটি জয়েন করার পরে আমি দেখিয়ে দিয়েছি। এরপরে এইভাবে আমরা ভাঁজ করে রাখবো, রেখে আমরা এখন গলাটি মেপে দেখব। এইখান থেকে আমাদেরকে মেপে দেখতে হবে। ফিতাটি এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখব এখানে কত ইঞ্চি কলার আমাদের প্রয়োজন। তো এইখানে 7.5 ইঞ্চি হয়েছে, মানে কলারটি আমাদেরকে 15 ইঞ্চি কাটিং করতে হবে। বকরমটি এইভাবে ভাঁজ করব, 7.5 ইঞ্চিতে এখানে একটি মার্জিন করব ডাবল ভাঁজে। এই মার্জিনটি এখন আমাদেরকে সোজা করে এখানে টেনে নিতে হবে। এইভাবে টেনে নেওয়ার পরে আমরা কি করব এখন দেখুন, এই সাইড থেকে 3.5 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। 3.5 ইঞ্চি উপরে একটি মার্জিন করে নেওয়ার পরে গলার পাশে আমরা 3 ইঞ্চিতে মার্জিন করেছি, এখানেও 3 ইঞ্চিতে এই সাইড থেকে একটি মার্জিন করব এবং এই সাইডে হাফ ইঞ্চি কম নিয়ে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করব, যেহেতু ওই সাইডে আমরা 3.5 ইঞ্চিতে মার্জিন করেছি, তাই না? এখন এইভাবে রাউন্ড করে মার্জিনটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে। 2.5 ইঞ্চির সাথে 3.5 ইঞ্চির যে মার্জিনটি এইভাবে রাউন্ড হয়ে দেখুন আমাদেরকে এইভাবে রাউন্ড করে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। ওকে, মিলিয়ে দেওয়ার পরে এখন আমরা কি করব, এই কলারের যে মাথাটি আপনি হালকা একটু এভাবে অ্যাঙ্গেল করে নিতে পারেন, নাহলে আমি যে মার্জিন করেছি ফার্স্ট টাইমে ওই মার্জিন অনুযায়ী আপনি কাটিংটি করে নিতে পারেন। এখন জাস্ট আমরা মার্জিন অনুযায়ী কাটিং করে নিব, তাহলে আমাদের কোট কলারের কলারটি কিন্তু কাটিং করা কমপ্লিট, তাই না? কত সহজ, আপনি ট্রাই করুন, আপনি খুব সহজে পারবেন, আপনাকে আমি বলে দিচ্ছি। এরপরে আয়রন মেশিন দিয়ে আমরা এই বক্রমটি কাপড়ের উপরে বসিয়ে নেব। নেওয়ার পরে এই সাইড থেকে হালকা কাপড়টি কাটিং করে ফেলে দেব।
দেওয়ার পর এই সাইডটি কিন্তু আমাদেরকে এইভাবে ভাঁজ করে 1 ফিট মার্জিন রেখে বা 2 সুত মার্জিন রেখে এখানে বরাবর একটি সেলাই দিতে হবে। এইভাবে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আরও একটি কাপড় নিতে হবে। এই কাপড়টির উপরে আমরা রাখবো এবং বক্রমটির কাজ ঘেঁষে এখানে সেলাইটি দিতে হবে। একেবারে মাথায় আসার পরে দেখুন এখানে একটি সুতা নিতে হবে এবং সুইটি একটি ফোর তুলে এইভাবে আমাদেরকে সুতাটিকে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পরে ভিতরে দিতে হবে, আবার বরাবর সেলাই দিতে হবে এবং এই মাথায় আসতে হবে। আবার এখানে সুতাটি আটকে নিতে হবে, একটি দানা তুলতে হবে। ওকে, তোলার পরে আবার এদিকে সুতাটি নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। এইভাবে সেলাইটি শেষ হয়ে গেলে 1 সুত বা 2 সুত কাপড় রেখে বাইরের এক্সট্রা কাপড়টি আমাদের কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে বক্রমটি উল্টিয়ে নিতে হবে এবং সুতার মাথাটি ধরে এইভাবে টান দিলে ঠিক আছে কণাগুলো অনেক সুন্দর হবে। এরপরে আমরা কি করব, এইখানে 1 ফিট মার্জিন রেখে বাইরের এক্সট্রা কাপড়টি কাটিং করে ফেলে দিব। এভাবে কাপড়টি কাটিং করে নেওয়ার পরে এইভাবে কলারটি ভাঁজ করে ঠিক মাঝখানে কেচি দিয়ে কেটে আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দেওয়ার পরে আবার এখানে মেপে দেখব আমাদের গলার মাপে ঠিক আছে কি না। তো আমার অ্যাকুরেট করে যেহেতু কাটিং করেছে এই জন্য অ্যাকুরেট আছে, একটুকু ব্যতিক্রম হয়নি। আমরা এইখান থেকে দেখুন কলারটি সেট করা শুরু করব। এখানে যতটুকু মার্জিন রেখে ততটুকু মার্জিন রেখে আমাদেরকে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এতটুকু রিকোয়েস্ট করব আপনাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি পরবর্তীতে দেখতে চাইলে আপনার ফেসবুক আইডিতে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। এরপরে আমরা কি করব, কলারটি এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে দেখুন আমরা যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটিকে ঢেকে বরাবর কলারের উপরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। বরাবর এই সেলাইটি দিতে হবে। আপনারা যারা অনেকজনের নতুন কাজ করতেছেন তারা মনে করেন আমি এই কাজটি পারবো না, ওই কাজটি পারবো না। এই পারবো না বললে তো হবে না, আপনাকে সাহস করে শুরু করতে হবে। ঠিক মাঝখানে এইভাবে কলারটি ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এখানে অটোমেটিকলি কিন্তু এখন কোট কলারটি আমাদের তৈরি হচ্ছে। অসাধারণ একটি ডিজাইন। আশা করি যে কোনো কামিজ গোল জামায় আপনি কিন্তু এই কোট কলারটি তৈরি করতে পারেন। যেহেতু বর্তমান শীত সিজন চলতেছে, যে কোনো কাস্টমারই খুব সহজে পছন্দ করবে এবং যে কেউ দেখলে আপনার এইভাবে যদি তৈরি করে দিতে পারেন। দেখুন পিছন পাটে কোথাও ঘোষ নেই, কত সুন্দর ফিনিশিং হয়েছে, শোল্ডার এখানে কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং এই যে সাইডের শোল্ডারে এখানে অ্যাডজাস্ট হয়ে বসে আছে। এইভাবে একটি কোট কলার কাটিং ও সেলাই করতে হয়। আপনার জন্য বা কাস্টমারের জন্য এই শীতে আপনি তৈরি করে দিতে পারেন বা নিতে পারেন। আশা করি যেই কেউ পছন্দ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।